বাঙ্গালী আরেক বাঙ্গালীকে দেখতে পারে না, এবং এই বিভাজনের ঐক্যই হয় না আমাদের। দুইজনকে মিলাতে দিলেন, দেখলেন যে আরো চার রকম মত হয়ে গেছে। আমি তো সমালোচনা করতে চাই না, কিন্তু গরু জবাই করবে দুটো, বলতো এর চাইতে ফাজলামি হতে পারে? গভর্নমেন্ট কিছুই করে নাই। বাঙ্গালী আরেক বাঙ্গালীকে দেখতে পারে না। ওনার বাইরে বললে রাগ করবেন না যে বাঙালি জাতির খুব বড় সমালোচনা করছে, আমি উইথড্র করছি, কিন্তু এইটা ঠিক, আমাদের মতো বিভাজিত সমাজ খুব কম আছে, এবং এই বিভাজনে ঐক্যই হয় না আমাদের। দুইজনকে মিলাতে দিলেন, দেখলেন যে আরো চার রকম মত হয়ে গেছে। ওই যে একটা করেন, আমরা বামপন্থী রাজনীতি করতাম, সামনে জামান ভাই আছে, বলছি ভাই আপনাদের মধ্যে কোনো সমস্যার একটা মতবাদী সংগ্রামে সলিউশন করেন, কিন্তু দেখা গেছে যে দলের মধ্যে মতবাদী সংগ্রাম হলো ওই মত দল ভেঙে গেল। মতবাদী সংগ্রামের রেজাল্ট ঐক্য কি ভেঙে যায়। আমাদের দেশেও এটা করা বেশ কষ্টকর। সেই প্রেক্ষিতে আমি বলি, এখন থেকে অবাধে সমস্ত মতের চর্চা যদি করতে শুরু না করি আমরা, তাহলে সামনের দিকে যাওয়া মুশকিল হবে। শেষ কথা বলি, সরকারের সমালোচনা করলে বড় মুশকিল। আমাকে কয়েকজন বলেছেন আপনি এত সমালোচনা করেন কেন সরকারের? আমি তো সমালোচনা করতে চাই না, কিন্তু গরু জবাই করবে দুটো, বলতো এর চাইতে ফাজলামি হতে পারে? গভর্নমেন্ট কিছুই করে নাই, তার মানে কি দেখতে যে যদি গরু জবাই করতে কেমন লাগে? আরে গরু জবাই কি দেখার মতো কোনো বিষয় নাকি? কোনো জবাই কি ভালো জিনিস দেখার মতো? তারপরও সরকার কোনো কিছুই যে করলো না, একটা বিবৃতি খালি দিল, আপনারা সবাই ধৈর্য ধারণ করেন। কত চমৎকার কথা, ফাদার ফিগার বলতেই তো পারেন, কিন্তু কাজের কাজটা তো করেননি। এবং তারপরে আবার ইনক্লুসিভ politics মানে না, awami league কে তো ব্যান করা যাবেই না। ইনক্লুসিভ politics মানে কি? এই যে ইসকন, একেও ব্যান করা যাবে না। আর ইসকনকে ব্যান করবেন না মানে কি? ইসকনের কি রেজিস্ট্রেশন আছে? ওকে ব্যান করার কথা কি? ওটা তো পার্টি না, ওটা কি করছে, কেন করছে, তাদের লোকাল স্ট্যান্ডাই কি, তাই তো ঠিক নাই, কিন্তু তবু আছে। এতদিন ধরে চলবে কেন, এখন চলবে কেন? এটা যে শুধুমাত্র জঙ্গি তারা, সত্যি সত্যি জং বলতে যা বোঝায় এরা তাই করতে চায়, বলে এগুলো ওপেন ক্যাম্পেইন তাদের। সেগুলো যদি আপনি এখন থেকে বন্ধ করতে না পারেন, সমস্ত ব্যাপারে কিন্তু ডক্টর ইউনূস সব কথা বলতে দিয়েছেন তা না। ওই যে কথা একটা বাজারে চলে আসছিল না, জাতীয় সঙ্গীত বদলাতে হবে, উপদেষ্টা একজন বলে দিলেন না জাতীয় সঙ্গীত দিয়ে বদলানো এইসব আলোচনা আমরা অ্যালাউ করছি না, পরের দিন থেকে বন্ধ হয়ে গেছে। গভর্নমেন্টেরও কিছু ডাইরেকশন থাকতে হবে এখন। পরে যদি আপনি মনে করেন 100টা বিতর্ক আসছে, আমাদের 10টা আমাদের ঐক্যমত্য হয়েছে, এই 10টা আমরা একটা সংস্কারের মধ্যে দিলাম, 90টা বাকি থাকলো, সেই কটা ভবিষ্যতে যেভাবে পারে ভবিষ্যৎ করবে, রেখে দেন। আমি অবশ্য বলবো না ডক্টর ইউনূস ফাদার ফিগার, চেষ্টা করেন আরও 10টা একমত করতে, 80টা রেখে দেন। যত কমানো যায়, ঐক্যের পরিধি যত বাড়ানো যাবে, তত আমাদের জন্য ভালো হবে। ভালো থাকবেন সবাই, খোদা হাফিজ।